কওমি হুজুররা যাই করুক, আসলে জামাত শিবির যে কতটা গুরুত্বপূর্ণ এবং তারা যে কতটা চমৎকার রোল প্লে করে যাচ্ছে, ভূমিকা পালন করে যাচ্ছে, এটা এখন জাতির সামনে স্পষ্ট হচ্ছে এবং আমি আরেকটু স্পষ্ট করব। It's very significant. দর্শক, ধর্মীয় অঙ্গনে অতি গুরুত্বপূর্ণ আলোচনা। দর্শক, আপনারা জানেন যে ইফতার মাহফিল নিয়ে বাংলাদেশে একটা মহাকাণ্ড চলছে এবং বিষয়টা দিন দিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। প্রথমে জাস্ট মাননীয় প্রধানমন্ত্রী একটা জাস্ট দৃষ্টিভঙ্গি, যেটা কোনো নির্দেশনা নয়, যে ইফতার মাহফিল না করে ইফতার মাহফিলের টাকা গরিবদেরকে দান করে দিব বা দেওয়া উচিত। তার দলকে মূলত একটা দৃষ্টিভঙ্গি দিয়েছেন, ওরকম করা কোনো নির্দেশনাও নয়। তা আওয়ামী লীগ দৃষ্টিভঙ্গি দিক আর যে দেখ, মাননীয় প্রধানমন্ত্রী বললে তো সেটা সিরিয়াসলি নেবেই, তারা সিরিয়াসলি নিয়েছে। এবং রাষ্ট্রীয়ভাবেও ইফতার মাহফিল করা হবে না এরকম একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন বিশ্ববিদ্যালয় নোটিশ দিয়ে দিল, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রীর রেফারেন্স দিয়ে যে ইফতার মাহফিল করা যাবে না। তারপর একটু সফটলি বলল যে করলে কেউ করতে পারবে, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো আর্থিক বরাদ্দ দিবে না, এবং এটা আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে। এই চেতনা উদ্বুদ্ধ হয়ে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ কী করেছে দ্বিতীয় রোজায় আপনারা জানেন যে সাধারণ শিক্ষার্থীরা, তরুণ প্রজন্ম ইফতার মাহফিল করা যাবে না এই নির্দেশনার প্রতিবাদে গণ ইফতার আয়োজন করেছে। সেই গণ ইফতারের দ্বিতীয় দিনে বিভিন্ন জায়গায় ছাত্রলীগ হামলা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আরও বিভিন্ন জায়গায়। এখন এক জায়গায়ও যদি হামলা করে, it's very significant, কেন হামলা করেছে? এখন এই যে ঘটনাটা, একদিকে গরুর গোস্ত খাওয়া যাবে না, গরুর গোস্ত খাওয়া যাবে না বিষয়টা এরকম নয়, গরুর গোস্ত রান্না করা হবে না, এর মানে একটা নিরুৎসাহিত ভাব, মানে অন্যরকম একটা পরিবেশ, স্বাধীনতার অভাব, ইফতার মাহফিল করা না করা নিয়ে বিতর্ক। তো এই প্রেক্ষাপটে এটা মারাত্মক একটা সংকট ইসলামপন্থীদের। কওমি হুজুররা কী করছে আর জামাত শিবির কী করছে আমি একটু দেখাই। আমি প্রথমে বলবো, কওমি হুজুররা যাই করুক, তারা মাদ্রাসায় বসে, হাটহাজারীতে, পটিয়ায়, যাত্রাবাড়িতে বসে যাই করুক, যে ফতোয়াই দিক না কেন, তারা যদি হেফাজতের ব্যানারেও তুমুল প্রতিবাদ করে, এই প্রতিবাদের তেমন কোনো ভ্যালু নাই। কারণ এই সমস্যাগুলো হচ্ছে কোথায়? সমস্যাগুলো কিন্তু শাপলা চত্বরে হচ্ছে না, সমস্যাগুলো কিন্তু হাটহাজারী, পটিয়া, যাত্রাবাড়িতে হচ্ছে না, সমস্যাগুলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঘটিত কোনো ঘটনায় কওমি হুজুররা কি বলল এতে হামলাকারীদের কিছুই আসে যায় না।
সামান্যতম চিন্তা বা উদ্বেগের কারণ নয় হুজুররা কি বলল। কারণ হামলাকারীরা জানে কওমি হুজুররা কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকতে পারবে না। তাদের দৌড় ওই হাটহাজারী পটিয়ার ফতোয়া রুম পর্যন্ত। অতএব তারা যাই করুক এর আদৌ কোনো ভ্যালু নাই। এই জন্য দেখেন যে তাদের চ্যালেঞ্জ কারা, তারা কাদেরকে ভয় পায়, কোন বিষয়টাকে সন্দেহ করে হামলা করছে। শিবির সন্দেহে অনেকে বলার চেষ্টা করছে হামলা করার গ্রাউন্ড তৈরি করা হয়েছে কিভাবে, গণ ইফতারের নামে জঙ্গি এবং শিবির গেট টুগেদার করছে কিনা খতিয়ে দেখা উচিত। এখন হামলাকারীদেরকে যদি কাউকে শনাক্ত করতে পারেন আপনারা, তাকে যদি জিজ্ঞেস করেন কেন এই রোজাদার শিক্ষার্থীদের উপর হামলা করেছে, তখন তারা বলবে যে শিবির সন্দেহে, এরা শিবির, এরা কিসের সাধারণ শিক্ষার্থী। এর মানে কি বোঝা গেল? মূল জায়গায় আধিপত্যবাদীদের মূল শক্তি যে জায়গায়, শাহবাগে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় হলগুলোতে, ওইখানে তাদের মূল চ্যালেঞ্জ শিবির। এখনও তারা স্বপ্নে শিবির দেখে, অথবা কোনো কিছু করতে হলে শিবির ট্যাগ দিয়ে এখনও করে। তো হুজুররা কি বললো কি, এতে কিছু আসে যায় না, এর কোনো ভ্যালুই নাই। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এক দিক, প্রথম কথা তারা তেমন কিছু বলছে না, আর দ্বিতীয় কথা তারা যদি বলেও থাকে ওটার কোনো ইম্প্যাক্ট নেই। এই হামলাগুলো কারা করছে আসলে? ছাত্রলীগ তো মুসলিম, ছাত্রলীগ কেন গণ ইফতারের বিরুদ্ধে হবে? আসলে এটা ছাত্রলীগ করছে এটা এইভাবে আমি বলবো না। ছাত্রলীগ ভারতের দালাল হিসেবে করছে, আরএসএস এর ভাই হিসেবে, প্রতিনিধি হিসেবে করছে, তাদের এজেন্ডা বাস্তবায়ন করে দিচ্ছে মাত্র, এর চেয়ে বেশি কিছু না। তো এই যে আরএসএস ভারত ভার্সাস ইসলামপন্থী, এই দ্বন্দ্বে কওমি হুজুররা প্রাসঙ্গিকই না। এই দ্বন্দ্বে নিজেদেরকে প্রাসঙ্গিক করার যোগ্যতাই তারা অর্জন করতে পারেনি। তারা শুধু মানে এই কথাগুলো আমি কেন বললাম, এই যে মওদুদিবাদ মওদুদিবাদ এদের বিরুদ্ধে ফতোয়া দেয়, তো এদের ফতোয়া যে ইসলামের জন্য কত বড় ক্ষতিকর, এরা যে আসলে ইসলামের জন্য কত বড় ক্ষতিকর, এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্যে আমি এই আলাপটা তুললাম। দর্শক, এরপরে যদি একটু খোঁজ নেই যে এত কিছু ঘটছে, রোজাদারের উপর হামলা, কত কিছু, তো এতে আসলে এই কওমি হুজুররা কে কি করেছে? মওদুদি মতবাদ, মেয়ারে হক নিয়ে তো তারা তোলপাড় তৈরি করেছিল, লাইভ বক্তব্য, অনেক কিছু, কিন্তু এটা নিয়ে কি করেছে? যারা মওদুদি মতবাদ নিয়ে চিল্লাচিল্লি করেছে তাদের অধিকাংশ এই বিষয়ে চুপ, একেবারে চুপ, কিছু বলছে না। হ্যাঁ, কয়েকজন হুজুর এই বিষয়ে কথা বলেছে, রেজাউল করিম আবরার কিংবা আলী হাসান ওসামা, তারা কিছু কথা বলার চেষ্টা করেছে। আরিফ বিন হাবিব চুপ, কোনো কথা নেই।
এই বিষয়ে ইফতার মাহফিল বা এই বিষয়ে যা চলছে এই বিষয়ে তার কোনো বক্তব্য নেই। চরমোনাইপন্থী বড় বড় আলেম কোনো বক্তব্য নেই, কিন্তু মওদুদী মতবাদ নিয়ে ঠিক আছে। মানে তাদের চিন্তা দেশে ইফতার মাহফিল থাকলেও কি থাকলো না, রোজাদারের উপর হামলা করা হলেও কি হলো না, ভারত কি করলো কি, কালচারালি দখল করে নিল, মানে এগুলো তাদের কনসার্ন না। এ দ্বারা বোঝা গেল যে তারা ভারতের আধিপত্যবাদের দালালি হিসেবে কাজ করছে। তো এক্ষেত্রে রেজাউল করিম আবরার দুই তিনটা লেখা লিখেছেন, শাহজালাল বিশ্ববিদ্যালয় আয়োজনে গণ ইফতার সবাই অংশগ্রহণ করুন, আশেপাশে যারা আছেন তারা দশ পনেরো জন মিলে ইফতার সামগ্রী নিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিয়মিত ইফতার করুন, ইফতারের ছবি সামাজিক মাধ্যমে আপলোড করুন। আচ্ছা, এই যে তার যে লেখা, যারা বিশ্ববিদ্যালয়ে ইফতার করতে যাবে বা যাওয়ার যোগ্য বা যেতে পারে তাদের কারো কাছে তার লেখা পৌঁছায়নি বা তার লেখার কোনো ভ্যালু নেই। অতএব তিনি লিখেছেন, আহ্বান করেছেন, ভিডিও বক্তব্য দিয়েছেন, কিন্তু এর কোনো তাসির নেই, এর কোনো ইম্প্যাক্ট নেই। অথবা যাদের জন্য এই বক্তব্য তারা তার বক্তব্য শুনবেই না, সেভাবে নিজেকে উপস্থাপনই করতে পারেনি বা প্রতিষ্ঠিতই করতে পারেননি। এটা তারা বোঝা যায় যে আসলে দেশের মূল ইসলামের সংকটে কওমি হুজুররা প্রাসঙ্গিক নয়। হেফাজত কিছুটা প্রাসঙ্গিকতা অর্জন করতে পেরেছিল, তারপরে যারা এই মওদুদী মতবাদ অমুক তমুক নিয়ে লাফালাফি করে তাদের কোনো প্রাসঙ্গিকতাই নেই। এখানে মূল হচ্ছে জামাত শিবির। জামাত শিবিরকে নিয়েই ওদের যত টেনশন। এজন্য বটতলায় কোরআন তেলাওয়াত হোক আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু টাওয়ারের মসজিদে হামলা করা হোক, মসজিদে সেমিনার করছে সেখান থেকে হামলা করা হয়েছে। চিন্তা করেছেন? টিএসসিতে বা রাজপথে মাঠে কোনো ইফতার মাহফিল করলে সেখানে হামলা করা এক জিনিস, মসজিদে প্রোগ্রাম করেছে সেখানে দাড়ি রাখা দাড়িওয়ালা রোজাদার শিক্ষার্থীর উপর হামলা করেছে। আচ্ছা, হেফাজত কি এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে? এই ইফতার মাহফিল বা এই সংক্রান্ত যে ঘটনা চলছে, হেফাজত কোথায়? হেফাজত তো কওমিদের মূল, কই তাদেরকে তো দেখছি না। প্রতিবাদ করলে শফিকুল ইসলাম মাসুদ করছেন, এবং গণ ইফতার আয়োজনের নেপথ্যে থাকলে শিবির আছে, এটা ওরা বুঝতে পেরেই তো হামলা করছে। এখন শিবিরের উপর হামলা করছে, আপনারা চুপ করে বসে থাকেন। তো এই কারণে কি চুপ করে বসে আছে নাকি যে এরা শিবির নাকি? শিবির না, এখানে সাধারণ শিক্ষার্থী শিবির সবাই। অবশ্যই শিবির এখানে থাকবে, অর্থায়ন করবে, তারা কন্ট্রিবিউট করার চেষ্টা করবে, এনকারেজ করার চেষ্টা করবে, করছে, ডেফিনেটলি করছে। আমরা তো শিবিরকে আহ্বান জানাই যে তোমরা গণ ইফতারে অংশগ্রহণ করো, গণ ইফতার আয়োজন করো, অন্য ব্যানারে হলো, অন্য যারা আয়োজন করে প্রয়োজনে চরমোনাইকে হেল্প করো, তারপরে গণ ইফতারে তোমরা পার্টিসিপেট করো। তাহলে দর্শক দেখতে পারলেন তো কওমি হুজুরদের ফতোয়াবাজি ইসলামের জন্য আসলে কোনো কাজে আসে না, ওগুলো সব গলাবাজি, ভ্যালুলেস, ফালতু। বরং আমি বলবো আজকে যেই আরএসএস এর ভ্রাতৃপ্রতিম বা বন্ধু সংগঠন ছাত্রলীগ যে ঘটনা ঘটাচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোতে ইফতার মাহফিল নিষিদ্ধ সহ যেসব ঘটনা ঘটছে এবং শিবির ট্যাগ দিয়ে হামলা করার যে ঘটনা ঘটছে স্পেশালি, এগুলোতে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কওমি হুজুররা আবার আরও বৈধতা দিয়েছে। কারণ কি? কওমি হুজুরদের মতে কি, এই কওমি হুজুররা বলেছে স্পষ্ট যে আওয়ামী লীগ না থাকলে কওমি আলেমদেরকে শিবির পেটাতো, অতএব শিবির খারাপ, আওয়ামী লীগ শিবিরকে জামাতকে পিটিয়ে সোজা রেখেছে। তো এখন এই যে শিবির ট্যাগ দিয়ে পেটায় রোজাদারদের, রোজাদার শিক্ষার্থীদের, এটা তো কওমি হুজুরদের দৃষ্টিতে বেয়াদব, বেআমল, বিশৃঙ্খল শিক্ষার্থীকে, খারাপ আকিদার শিক্ষার্থীকে পেটাচ্ছে, অতএব সমস্যা নাই। তো তো দিন শেষে ঘুরে ফিরে যে আমি বলি যে ওরা আসলে ভারতের দালাল, এই কওমি হুজুররা সবাই না, একটা অংশের বিরুদ্ধে বলছি, ফতোয়াবাজদের বিরুদ্ধে বলছি, ওরা ভারতের দালাল হিসেবে, ভারতের এজেন্ডা বাস্তবায়নের অংশ হিসেবেই এই ফতোয়াবাজি করছে, সেটা তো আরও স্পষ্ট হচ্ছে এখন।